আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা করে নিচ্ছি। নাস্তা বানাতে গিয়ে এই পাশ দিয়ে আবার একটা অঘটনও ঘটাই ফেলছি, সেটা হচ্ছে হাত পুড়িয়ে ফেলছি। আমার তো প্রায় দিনই হাত পুড়ে যায়, আর এটা নিয়ে আমার তো জামাই চিৎকার চেঁচামেচি শুরু করে। নাস্তা শেষ করে দুপুরবেলা রান্না করে আমরা দুজন বের হয়ে পড়েছি। শ্রাবণের মুড অফ, তার মুড ভালো করতে একটু বাইরে যেতে হবে, তাই আমাকে নিয়েই সে বাহিরে বের হয়েছে। আগে তো যখন ইচ্ছা তখনই বাহিরে গিয়ে দুজন ঘুরে বেড়াতাম, বাট সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে গেছে। এখন চাইলেও হুট করে বের হতে পারি না, আর সে সব কিছু ম্যানেজ ট্যানেজ করে রেখে তারপর আসতে হয়। তারপরও যাওয়ার পরে কত টেনশন লাগে, বাচ্চা কি করতেছে না করতেছে, মনের ভিতর শান্তি নাই। এই রোডটা এত এত বেশি পরিমাণে সুন্দর, দেখতে তো আমার অনেক বেশি ভালো লাগছিল। মনে হচ্ছিল পুরা ঢাকা শহরটা যদি এরকম গাছে ভরা থাকতো তাহলে কতই না সুন্দর লাগতো, তাই না? বের হওয়ার পর থেকে আকাশে তো মানে মেঘে একদম ঢেকে আছে, আর বৃষ্টি তো পড়তেই আছে। বৃষ্টির কারণে আমার অবস্থা খুবই খারাপ, আমার খুবই মন খারাপ লাগছিল। এত বৃষ্টিতে আসলে বের হইতেও ইচ্ছা করে না। যখন আমরা বের হয়েছি তখন বৃষ্টি ছিল না, আর রাস্তা এত পরিমাণে জ্যাম, একটু পর পর সিগন্যাল, সব কিছু মিলায় আমাদের দুইজনের মনটা খুব খারাপ হয়ে গিয়েছে। শ্রাবণ তো খুবই রাগ করছে, নিজের উপর নিজেই রাগ করতেছে, আর আমার রাগটা আমি প্রকাশ করতে পারতেছি না ওর রাগের কাছে। যেহেতু রাস্তায় জ্যাম, বৃষ্টির ভিতর না ভিজে আমরা একটু ভিতরে এসে একটু গাছের নিচে দাঁড়াইছিলাম। তারপর চলে এসেছি আমরা মুভি দেখতে। আর মুভিটা হচ্ছে হরর মুভি, তো আমাদের অনলাইনে টিকিট কেটেছিল, তো টিকিটটা আনতে গিয়েছে। আসলে সব বয়সে একটা চাহিদা আছে, যেমন আগে চুল ছাড়া রাখতে খুব ভালো লাগতো, যেখানেই যাই চুলগুলা সবসময় ছেড়ে রাখতাম, আর চুলের যে কত স্টাইল, কত কি করা হতো। আর এখন চুলগুলা খোপা করে রাখতেই বেশি ভালো লাগে। যে কোনো জায়গায় যাওয়ার সময় চুলটা আরও ভালোভাবে বেঁধে যায়, যাতে না খুলে যায়। আগে কত শত ডিজাইনের জামা বানাই দিত আম্মু, আর কত যে জামার নেশা ছিল। এখনও জামার নেশা আছে, কিন্তু এখন সুতি নরম কাপড় খুঁজি, কোনটা পরলে শান্তি লাগবে সেটা খুঁজে বের করি, যেটা পরে আমার মনে হয় যে একটু স্বস্তি লাগবে। আর আগে কত গর্জিয়াস জামা পরে যে যেখানে সেখানে ঘুরতে চলে গিয়েছি। আগে বিকালবেলায় ঘুম কী জিনিস সেটাও জানতাম না, মানে আম্মু হচ্ছে ঘরে দরজা আটকায় রেখে দিত, ঘুমা আর না ঘুমা তোর রুমে থাকতে হবে, কথা হচ্ছে এটা। অথচ এখন দেখেন, এখন মনে হয় ঘুমই সব। একটু সময় পেলেই ইচ্ছা হয় যে একটু ঘুমাই থাকি। কোনো জায়গায় এখন তেমন একটা বাহিরে বের হইতে ইচ্ছা করে না।
মনে হয় যে এই সময়টা যদি একটু ঘুমাতে পারতাম এটাই ভালো হতো। আজকে বৃষ্টি হচ্ছিল, খুব বিরক্ত বোধ করতেছিলাম, কিন্তু ঠিক আগে যখন ঝুম বৃষ্টি হতো খুঁজতাম কিভাবে বের হওয়া যায়, মার চোখ ফাঁকি দিয়ে কিভাবে বৃষ্টিতে গোসল করতে পারি। যখন স্কুলে পড়তাম, স্কুল ছুটি হওয়ার আগে ভাবতাম যে এই বৃষ্টিটা যেন স্কুল ছুটি হওয়া পর্যন্ত থাকে, যাতে করে বাসায় ভিজতে ভিজতে যেতে পারি। তাই আসলে যে বয়সে যে ইচ্ছাটা মন চায় সেটা সেই বয়সেই করে ফেলা উচিত। এরপর বয়স বদলে যাবে, সাথে সাথে ইচ্ছাগুলোও। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড একটু অন্যরকম, সে ঘোরাফেরা, খাওয়া দাওয়া এগুলো খুব বেশি পছন্দ করে, ঠিক আমার মতো। মাঝে মাঝে তো আমি বাসা থেকে বের হইতেই চাই না, মনে হয় বাসায় থাকি, বাট আমার হাজব্যান্ড আমাকে জোর করে বাহিরে বের করে, মানে তার ইচ্ছার জন্যই আমার হচ্ছে বাহিরে বের হওয়া হয়। তো যাই হোক, ওর কারণে একটু হলেও আমি ভালো সময় কাটাতে পারি। আমাদের মুভি দেখা শেষ। মুভি সম্পর্কে যদি বলতে চাই, মুভিটা জাস্ট ওয়াও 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 ছিল, অনেক বেশি ভয়ঙ্কর ছিল, তারপরও খুব বেশি এনজয় করেছি। আমরা বাসায় ফেরার পথে একটু বাজারে গিয়েছিলাম বাজার করার জন্য। আর মাছের বাজারে গিয়ে আমাদের তো মাথায় নষ্ট, সব কিছুর দাম ভাই এত এত পরিমাণে বেশি, কোনটা যে কিনবো সেটা ভেবে আমরা ঠিক করে পারতেছিলাম না। তারপরে আমরা মাছ নিয়ে এখন ভাবলাম যে একটু ফল কিনি। লটকনগুলো এত সুন্দর লাগছিল, এত বড় বড় সাইজ ছিল, দেখে মনে হচ্ছিল খেতে খুব মজা হবে। তাই এখান থেকে 400 টাকা করে লটকন নিয়েছি। লটকনের আসলে কি খাই সেটাই ঠিক মতো বুঝতে পারি না, কিন্তু দামটা দেওয়ার সময় আমার জামাই ঠিকই বুঝতে পারে যে তার মানিব্যাগ কতটা ফাঁকা হচ্ছে। যাই হোক, আমরা বাসায় আসার পরে চলে এসেছি আমার খালার বাসায়। খালার বাসা যেহেতু পাশেই, তাই সময় নাই অসময় নাই খালাকেই বিরক্ত করি। আর আসার পরে আমরা এখানে চা খাচ্ছি, আর চায়ে কোনটা চিনি আছে আর কোনটা চিনি নাই সেটা নিয়ে উঠতেছে আমাদের মাথার ভিতরে। তো আমি অবশেষে শিওর হলাম যে আমার এই ইয়েলো কালারেরটা চিনি আছে আর এটাই আমার। তো এখন হচ্ছে খালা আবার চটপটি করেছে, তো চটপটির জন্য আমি এখানে টক রেডি করতেছি। চটপটির মশলাটা টকের ভিতর দিলে খুব বেশি ভালো লাগে, তাই ওইটা আর কি অ্যাড করে দিচ্ছি। আমরা সবাই আর কি হাতে হাতে করতেছি, খালার যেহেতু মেয়ে নাই, খালা একাই সব কিছু গুছিয়ে করাটা অনেক কষ্টের, তাই আমরাও একটু হেল্প করছি। আরিফা এখানে শশাগুলা কুচি করে দিচ্ছে, আর আমি এই সাইডে ভাবলাম যে বাটিতে সবার জন্য রেডি করি। সত্যি বলতে আমার খালাকে দেখে আমি ভাবি একটা মায়ের জন্য একটা কন্যা সন্তান কতটা জরুরি। খালা দুইটাই ছেলে, ছেলেরা ব্যস্ত থাকে, আর আসলে ছেলেরা না ওইভাবে মাকে হেল্প করে না যেভাবে একটা মেয়ে করতে পারে। ছেলেরা দেখবেন একটা বয়সে যার যার মতো ব্যস্ত হয়ে যাবে, জব, পড়াশোনা সব কিছু নিয়ে, কিন্তু একটা মেয়ে দেখবেন দিন শেষে কিন্তু বাসায় ফিরবে, মায়ের কষ্ট বুঝবে, মায়ের কাজে একটু হলেও হেল্প করবে। আর মায়েরা কিন্তু খুব বেশি হেল্প চায় না, এই যে পাশে বসবে, একটু কথা বলবে, একটু কাজের সাথে হালকা একটু হাতে হাত মিলাবে, এতেই কিন্তু মায়েরা অনেক বেশি খুশি হয়ে যায়। বিয়ের আগে আসলে এগুলো বুঝতাম না, বিয়ের পরে আস্তে আস্তে এগুলো অনুভব করতে শিখে গিয়েছি।
এখন মনে হয় যে ইস, মাকে যদি আর একটু হেল্প করতে পারতাম, মায়ের যদি কষ্টগুলো একটু ভাগ করে নিতে পারতাম। আমার খালা তো খুব আফসোস করে যে তার কেন একটা মেয়ে নেই। আর আমরা তো খালাকে বলি যে সমস্যা নাই, টেনশন নাই তোমার কোনো, তোমার দুই ছেলে, আল্লাহর রহমতে তোমার ঘরে দুইটা মেয়ে আসবে, তখন তোমার কাজে দেখবা যে অনেক হেল্প হবে, তোমার আর একা একা বোরিং লাগবে না। সবাই আপনারা দোয়া করবেন আমার খালার ছেলের বউগুলো যেন অনেক ভালো হয়, খালার মনের মতোই হয়। যাই হোক, এখানে চটপটিগুলো রেডি করে নিচ্ছি। চটপটি হচ্ছে চটপটির মশলা দিয়ে যে ডালটা সেটা সিদ্ধ করে নিয়েছে। আর এই ঝোলটা একটু ঘন করার জন্য এখানে হচ্ছে সিদ্ধ আলু অ্যাড করা হয়েছে। এখন এখানে হচ্ছে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপরে এই যে মরিচ, কাঁচামরিচের কুচি দিলে আমার বেশ ভালো লাগে। কাঁচামরিচের যে সেন্ট, এটা আমার কাছে কেন জানি ভালো লাগে। আর এখানে যদি বোম্বাই মরিচ হইতো তাহলে তো আরও মজা হইতো। তারপর এখানে শসা কুচি করে নিয়েছিল আরিফা, ওইটা আর কি দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে রেডি করে নিচ্ছি। আর আমাদের হচ্ছে চটপটির ভিতর মিসিং ছিল ফুচকা, কারণ বাসায় রেডিমেড কোনো ফুচকাও ছিল না যে সেটা দিব। সো এই কারণে হচ্ছে আর বললাম যে ঝামেলা করার দরকার নাই, যেরকম আছে এরকমটাই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিই। তো লাস্টে হচ্ছে এখানে ডিম কুচি দিয়েছি, আর হচ্ছে এখানে যে টকটা রেডি করে নিয়েছিলাম সে টকটা অ্যাড করে দিচ্ছি অল্প করে, আর যার যেরকম লাগবে ওরকম করে অ্যাড করে পরে নিবে। তো এই তো আমাদের হচ্ছে চটপটিটা অলরেডি রেডি। এখন সবাই সবার বাটি নিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করে দিব। আমার আসলে এইসব খাবার না বেশি পছন্দ, বাট ডাক্তার আমাকে বলছে এইসব খাবার অ্যাভয়েড করতে, বাট এগুলাই আমার পিছু ছাড়ে না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।